রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো আর আমিও খুব ভালো আছি। শুরু করে দিচ্ছি আবার একটা নতুন ব্লগ, Radhika Vlogs, তোমাদেরকে welcome জানিয়ে। তো এই যে দেখো, সকাল সকাল কিন্তু বাসি কাজকর্ম আমার হয়ে গেছে, এখন করে নিচ্ছি চা। তো চা তো করতেই হবে বন্ধুরা, বাঙালিদের তো চা না খেলে আর চলে না। তো চাটা করে নিলাম। তারপরে এই যে দেখো, এই বিস্কুটগুলো দিয়ে কিন্তু চা খেতে আমি একদমই ভালোবাসি না, তাও একটু খেতে হচ্ছে তো খাচ্ছি, মানে কি বলবো। তো চাটা করে খেয়ে তারপর চলে আসলাম। এই যে এই মানে কৌটোগুলো ধোয়া হয়েছিল, তো সেটাতে একটু গুড়গুলো ভরে নিচ্ছি, গুড়ের পাউডার। তো গুড় পাউডার দিয়ে আমরা চা খাই সকালে, লাল চা। তো আর জানো তো, এরকম ভরতে গেলে না সবসময় তাড়া লাগলেই, মানে তাড়াতাড়ি কাজ করতে গেলেই আমার এরকম অবস্থা হয়, মানে পড়ে যায় আর কি। তো যেহেতু সেলফটা আমি সবসময় পরিষ্কার রাখি, তার জন্য উঠিয়ে নিলাম। তো এই যে দেখো, দুটো ডিব্বা মানে দুটো কৌটো পুরো ভরেই গেল। তো সেটা করে নিচ্ছি। আর কাজ ফেলে রেখে না আমার খেতে একদমই ভালো লাগে না। ওকে চা দিয়ে এসেছি, ও বলছে চাটা খেয়ে নাও, তো আমি বললাম না, আমি কৌটোগুলো ভরে তারপর বসে খাবো, আর ততক্ষণে চাটা ঠান্ডাও হয়ে যাবে। আর আমি গরম চা খেতে একদমই ভালোবাসি না, তো তার জন্য। তো এই যে কৌটোগুলো ভরে নিলাম। তারপর এই যে জায়গাটা একটু পরিষ্কার করে তারপর আমি চাটা খেয়ে নেব। তারপরে এই যে চা খেয়ে চলে আসলাম বিছানা তুলতে। তো সেটা তো রোজেরই কাজ, আর তোমরা তো জানোই আর আমার রুমগুলো একদমই ছোট, আর বিছানা না তুললে দেখতে একদমই ভালো লাগে না। গুছিয়ে গাছিয়ে রাখলে দেখতেও সুন্দর লাগে, আর স্পেসটাও একটু বড় বড়ই লাগে। তো দেখো বিছানাটা তুলে নিলাম, তারপর ঘর ঝাড়ু দেবো, ঘর ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেবো। তো এদিকে একটু ময়লা কাপড় ছিল, সেগুলো নিয়ে গেলাম, ভিজিয়ে দিলাম। তারপর এই যে দেখো, এটা কিন্তু আমার দেওরের ছেলে, তো ও খেলু করতে আসছে এখানে, এখানে হেঁটে হেঁটে চলে আসে, আমার শাশুড়ি মা নিয়ে এসছে। তো আমি একটু ওর সাথে খেলু করে নিলাম। তো এই যে দেখো, তারপর ও চলে গেল। তারপর আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো ঘরটা ঝাড়ু দিয়ে তারপর চলে যাব বাইরে, উঠান ঝাড়ু দেবো, উঠান ধো মানে জল দিয়ে ধুয়ে তারপর স্নান করব। কাপড়ও আছে কিছু ধুয়ে তারপর স্নান করব। তো তো আমরা আমার নতুন বন্ধুদেরকে তো ধন্যবাদই বলছি যারা আমার পাশে আছো, আর যারা আমার পুরনো বন্ধু তাদেরকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর যারা আমার নতুন বন্ধু তাদেরকে বলছি, যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে, আমার ব্লগ ভালো লাগে, তাহলে অবশ্যই আমার পাশে থেকো। আমরা যদি সবাই সবার পাশে থাকি তাহলে কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো। তো একা কোনোদিনও কেউ বড় হতে পারে না, আমরা যদি সবাই সবার পাশে থাকি তাহলেই আমরা বড় হতে পারবো। তো এই যে দেখো, এইদিকে আমি উঠানটা ঝাড়ু দিয়ে নিলাম, ঘর দুয়ার গুছিয়ে ঝাড়ু দিয়ে তারপর উঠানটা ঝাড়ু দিলাম। এই পাশের উঠানটা তোমাদেরকে দেখাই না, এই রাস্তার দিকটা দুটোই গেট আমাদের। তো এই পাশে রাস্তা, এদিকে মাঠ আছে। তো দেখো মাঠের ঘাসগুলো পরিষ্কার করা হয়েছে, কিন্তু খুব ময়লা জমে আছে পনেরো আগস্টের জন্য।
তো যাই হোক বন্ধুরা, ভিতর মানে সাইডটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। এই এইদিকে হলো আমাদের দুয়ারগুলো আছে, আর এগুলো ভালো করে ঝাড়ু না দিলে ঘরে বালু ঢুকে যায়, যেহেতু পাকাগুলো একটু ভেঙে গেছে। তো দেখতে ছোটই লাগে উঠোন, কিন্তু ঝাড়ু দেওয়ার সময় মনে হয় যে বেশ বড়ই আছে রাস্তা টাস্তা মিলিয়ে। তো আমাদের বাড়ির গেটের সামনেগুলো একটু পরিষ্কার না করলে ভালো লাগে না। তো এই যে দেখো এদিকে অফিসের কাপড় আছে, রোজই আমার এক বালতি কাপড় থাকেই, আর কি বলবো, যদি ভাবি কাপড় ধোবো না তাও মানে জমে যায় কাপড়। তো এই যে দেখো কাপড়টা আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। ওর শার্টগুলো অফিসের, এই যে হাত সাতগুলো এগুলো কলা টলাগুলো ভালো করে না ধুলে না একদমই মানে ভালো লাগে না দেখতে, একটু কেচে দিলে মনে হয় ভালো লাগে, গন্ধটাও ভালো হয়। তো স্নান করে সব কাজকর্ম সেরে স্নান করে পুজো করতে চলে আসলাম বন্ধুরা। তো কি বলবো, কাজ করতে করতে পুজো করতেও আমার দেরি হয়ে যায়, যেহেতু সানডে তো সকালেই পুজোটা করে নিচ্ছি। তো মোটামুটি আঁকা বারোটার আগেই পুজোটা আমার হয়ে গেছে। তো পুজোটা করে চলে যাব রান্নাঘরে। তো পুজো করে রান্না করলে না এত ভালো লাগে, মনটা শান্তি হয়ে যায়, মনে হয় কি মানে অনেক বড় কাজ আমার হয়ে গেছে। তো আজকে রান্না করব ফ্রাইড রাইস আর পনিরের তরকারি আর কিছু একটা ভাজি করব। তো এই যে দেখো ফ্রাইড রাইসটা বসিয়ে দিলাম। তো এদিকে দেখো ভাতটা একটু গরম জল করে বাসমতি চাল ফরচুনের এটা একটু বসিয়ে দিলাম, আর একটু কাঁচা তেল দিয়ে দিলাম, আর দিলাম একটু লেবুর রসও দিয়ে দিলাম। লেবুর রসটা দিলে কি হয়, ভাতটা এক মানে একটার গায়ে একটা লাগে না আর কি, আলাদা হয়ে থাকে। এই যে দেখো আমার ভাতটা হয়ে এসছে, নামিয়ে নিলাম। তারপর একটু গরম মশলাগুলো ভেজে না একটু ঠান্ডা করে পেস্ট করে রেখে দেবো মিক্সিতে। তো এগুলো অন্য সময়ও কাজে লেগে যাবে। এদিকে পনিরগুলো হালকা ভেজে গরম জলে গরম জলে ভিজিয়ে রাখলাম, নরম থাকবে। আর করব একটু শাহি পনির, তো তার জন্য একটু রেডি করে এখানে রেখে দিলাম। এদিকে গাজর বিনটাও কেটে তারপর ফ্রাইড রাইসটা বসিয়ে দিলাম, কাজু বাদাম কিশমিশ ভেজে। তো যাই হোক আমার ফ্রাইড রাইস দেখো হয়ে গেছে, আর কালারটা খুব সুন্দর এসেছে, তাই না? তো এই যে দেখো এদিকে আমি পনিরের শাহি পনিরটাও বসিয়ে দিলাম, কাজু বাদাম, মগজ আর হলো পোস্ত বেটে এগুলো পেস্ট করে রেখেছিলাম কাঁচা লঙ্কা দিয়ে। তো শাহি পনিরটাও আমার হয়ে এসছে। তো রান্না বান্না হয়ে গেল বন্ধুরা। এদিকে ওর বাবা মাংস এনেছিল, আর যেহেতু আমি চিকেন একদমই পছন্দ করি না, সেটা ওই ডিপার্টমেন্ট, ওই বানায়, এটা ওই ধোয়, ওই রান্না করে, আর ছেলে আর বাবা খায়। তো সেটা হলো আমি আর সেদিকে যাই না। তো যে যাই হোক সেগুলো রান্নাবান্নাও হয়ে গেছে, সেগুলো আর ভিডিও করা হয়নি বন্ধুরা, কেন আমি সেটা পছন্দও করি না, ভিডিও করি না। তো এই যে দেখো আমার রান্নাঘর পরিষ্কার করে নিচ্ছি।
আর রান্নার পরে তো রান্নাঘরটা পরিষ্কার না করলেও ভালো লাগে না, তো তার জন্য রান্নাঘরটা পরিষ্কার করে তারপর সবাইকে খেতে দিব। তো এই যে দেখো এদিকে রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। আর স্নান করলেও আমার কি বলবো স্নানের মতো লাগে না, পুরো ঘেমে চুপচুপা হয়ে গেছি, ভিজে গেছি একদম শরীর। তো একটু হাত মুখটা ধুয়েও নিব। তো এদিকে দেখো এই যে ভাজাটা বাকি ছিল সেটা একটু ভেজে নিব। তো পিঠালিটা করে নিচ্ছি একটু কালো জিরে দিয়ে, বেসন আর চালের গুঁড়ো দিয়ে। চালের গুঁড়োর সাথে বেসনটা মিশিয়ে দিলে না একটু মুচমুচে ভাব হয়, ভালো লাগে খেতে। তো এই যে দেখো আমি বেগুনটা ভেজে নিচ্ছি। বেগুনটা আগে কেটে একটু নুন মাখিয়ে রেখেছিলাম, তার জন্য বেগুনটা তাড়াতাড়ি হয়ে যাচ্ছে ভাজাটা। তো এই যে দেখো ভাজাটা কিন্তু খাওয়ার আগে করলেই ভালো লাগে, বেশি তাড়াতাড়ি করলে নরম হয়ে যায়। তো যা দেখো আমার ফ্রাইড রাইস আর পনিরের সবজি এদিকে বাড়া হয়ে গেছে। একটা শাশুড়ি মার জন্য বেড়েছি, শাশুড়ি মাও আমার চিকেন খায় না, তো একটা ছেলের জন্য বেড়েছি, ছেলের জন্য চিকেন দিয়ে বেড়েছি, আর শাশুড়ি মারটা আর আমারটা ভেজ। তো এই যে শাশুড়ি মাকে খেতে দিয়ে দিলাম, তারপর আমরা পরে খাবো। তো আমি আর আমার হাজব্যান্ড পরে খাবো। তো যে এদিকে আবার আমার একটা পুচকু সোনা আছে, ওকেও একটু দিয়ে দিলাম একটু ফ্রাইড রাইস আর পনির। তো এই যে দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন হলো বাসনপত্রগুলো মেজে নিব খাওয়ার পরে, তারপর আবার স্নান করে ফ্রেশ হব। তো তারপর তো বিকালে সন্ধেবাতি আছেই। তো এভাবেই আমার সারাটা দিন কেটে যায় বন্ধুরা। এর মধ্যেই তোমাদের সাথে সব কিছু শেয়ার করার চেষ্টা করি, প্লিজ একটু পাশে থেকো বন্ধুরা। তো এই যে দেখো কড়াইগুলো ভালো করে ঘষে ঘষেও মেজে নিচ্ছি। আর আমার অতটা ঘষতে হয় না বন্ধুরা, সবসময় পরিষ্কার রাখি, তার জন্য অত কষ্ট হয় না। তো অনেক দিন পর পর পরিষ্কার করলেই কষ্ট হয় বন্ধুরা, না হলে কিন্তু পটাপটি বাসনপত্র পরিষ্কার হয়ে যায়। তো রোজ রোজ পরিষ্কার রাখলে এটা এ তার মানে রাখলে কষ্টটা কম হয়। তো সারাদিন কাজ করতে করতে আমার টাইমটা কেটে যায়। তো এই যে দেখো আমার বাসনপত্র মাজা হয়ে গেছে, এখন বাসনগুলো গুছিয়ে নিব। তো আজকের জন্য আমার ব্লগটা কিন্তু এখানে শেষ করছি বন্ধুরা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ আমাকে সাপোর্ট করো। রাধে রাধে, হরে কৃষ্ণা।